পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে অধিকাংশ পেশেন্ট CMC ভেলোরে চিকিৎসার জন্য যান, কিন্তু তারা একটা সমস্যায় পড়েন, সেটা হচ্ছে তারা কোন ধরনের ডাক্তার বুক করবেন, জেনারেল নাকি প্রাইভেট নাকি আলফা ক্লিনিক, কোথায় ডাক্তার বুক করলে বেশি সুবিধা পাওয়া যাবে বা কোথাকার ডাক্তার ভালো, কোন ডিপার্টমেন্টের ডাক্তার ভালো, এই নিয়ে অনেকেই কমেন্ট করেছেন যে প্রাইভেট ডাক্তার বুক করব নাকি জেনারেল ডাক্তার নাকি আলফা ক্লিনিক। আর সেই জন্যই আমার এই ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব যে কোন ক্লিনিক ভালো, জেনারেল নাকি প্রাইভেট নাকি আলফা ক্লিনিক, কেন ভালো, কোথায় কি কি সুবিধা আছে এবং কি কি অসুবিধা আছে, সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। কাজেই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের সমস্ত সংশয় দূর হবে, আপনারা নিশ্চিন্তে ডাক্তার বুক করতে পারবেন। তবে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটি কিন্তু লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলের কাছে পৌঁছাতে পারে। আর নতুনদের কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী যে গুরুত্বপূর্ণ ভিডিও আসতে চলেছে যেটা সবার আগে পেতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম যে হসপিটাল নাম্বার কার্ড বা ক্রিস কার্ড করতে 100 টাকা লাগে। আসলে প্রথমে টাকা লাগে না, কিন্তু কার্ডটি যদি হারিয়ে যায় তাহলে 100 টাকা দিয়ে পুনরায় কার্ডটি সংগ্রহ করতে হয়। এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি দুঃখিত। এই ভিডিওতে আমি আলোচনা করব যে অ্যাপয়েন্টমেন্ট টাইপ আপনার কি হবে, জেনারেল নাকি প্রাইভেট, সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। এবং ভিডিওর একদম শেষে আমি দুটি সিক্রেট টিপস আপনাদের দেব, যে টিপসগুলো আপনারা সঠিকভাবে ফলো করলে আপনাদের কোনো সমস্যাই হবে না যে জেনারেল ডাক্তার নাকি প্রাইভেট ডাক্তার বুক করবেন সেটা আপনারা নিজেরাই স্থির করতে পারবেন, নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নিতে পারবেন। তো প্রথমে আমি আসি যে জেনারেল ডক্টর, এই জেনারেল ডাক্তার নিয়ে প্রথমে আমি আলোচনা করব CMC ভেলোরের। এখানকার জেনারেল ডাক্তার দেখাতে কিন্তু খরচ খুবই কম, অর্থাৎ ফিস খুব কম লাগে, মাত্র 270 টাকা এবং রিপিট অ্যাপয়েন্টমেন্টের জন্য মাত্র 150 টাকা। তো এই ডিপার্টমেন্টটা CMC করেছে মূলত যাদের একটু আর্থিক সমস্যা আছে বা মিডিল ক্লাস ফ্যামিলি যারা, তাদের কথা ভেবেই কিন্তু বানানো হয়েছে। এখানে মূলত জুনিয়র ডাক্তাররাই বসেন, সিনিয়র ডাক্তাররা খুবই কম বসেন। এখানে ডাক্তাররা বেশি সময় দিতে পারেন না, কারণ পেশেন্টের চাপ কিন্তু বেশি থাকে এবং প্রাইভেসিও সঠিকভাবে মেনটেন হয় না, কারণ একটি ঘরেই 3 বা 4 জন করে ডাক্তার বসেন। এরপরে আমরা আসি প্রাইভেট ক্লিনিক।
প্রাইভেট ক্লিনিকে ডাক্তারের ফিস কিন্তু জেনারেল ডাক্তারের ফিসের 3 গুণ বা তারও বেশি, অর্থাৎ ফিস 900 টাকা এবং রিপিট অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে 370 টাকা। এখানে মূলত সিনিয়র ডাক্তাররা বসেন, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখানে মূলত সিনিয়র ডাক্তাররা বসেন, জুনিয়র ডাক্তাররা বসেন না। বেশি সময় নিয়ে ডাক্তাররা কিন্তু দেখেন, কারণ পেশেন্টের চাপ তুলনামূলকভাবে কম থাকে এবং নির্দিষ্ট একটা ঘরে একজনই ডাক্তার বসেন এবং অনেক সময় নিয়ে পেশেন্ট দেখেন। আপনারা আপনাদের সকল সমস্যা কিন্তু ডাক্তারের সঙ্গে আলোচনা করতে পারবেন। অনেক সময় ডিপার্টমেন্টের হেডরাও এখানে বসেন। আপনারা এখানে নিজের পছন্দ অনুযায়ী ডাক্তার চুজ করতে পারবেন, অর্থাৎ নিজের পছন্দের ডাক্তার দেখাতে পারবেন। এই জন্য পেশেন্ট এবং ডাক্তারের একটা সুন্দর বন্ডিং তৈরি হয়, এই কারণেই প্রাইভেট ডাক্তার দেখানো। এবার আমরা আলোচনা করব জেনারেল অ্যাপয়েন্টমেন্টের সুবিধা এবং অসুবিধাগুলি। আমি প্রথমে জেনারেল অ্যাপয়েন্টমেন্টের সুবিধাগুলো বলছি। যে 1 নম্বর সুবিধা হচ্ছে জেনারেল অ্যাপয়েন্টমেন্ট পেতে আপনার কোনো সমস্যাই হবে না। আপনি যদি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট করে নাও আসেন, তবে অফলাইন অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিনের দিন বা পরের দিন অবশ্যই পেয়ে যাবেন। এই অ্যাপয়েন্টমেন্টগুলো করা হয় মূলত ISCC building থেকে। 2 নম্বর সুবিধা হচ্ছে জেনারেল অ্যাপয়েন্টমেন্টের ফিস কিন্তু প্রাইভেট অ্যাপয়েন্টমেন্টের 3 ভাগের 1 ভাগ মাত্র, খুবই কম। ফিসটা আমি আগেই আলোচনা করেছি যে 270 টাকা মাত্র। আর 3 নম্বর যেটা শেষ সুবিধার কথা বলবো সেটা হচ্ছে যে জেনারেল বা প্রাইভেট যে অ্যাপয়েন্টমেন্টই হোক, অপারেশন এবং সমস্ত টেস্ট কিন্তু একই এবং সেটা অবশ্যই নিখুঁত হবে। কাজেই জেনারেল ডাক্তার বলে আপনি যেটা ভয় পাচ্ছেন যে অপারেশন বা টেস্টগুলো ঠিকঠাক হবে কি না, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যাই হবে না। এবার আসি জেনারেল অ্যাপয়েন্টমেন্টের অসুবিধা। জেনারেল অ্যাপয়েন্টমেন্টের প্রথম অসুবিধা হলো জুনিয়র ডাক্তাররা বসেন, তারা অপেক্ষাকৃত কম অভিজ্ঞ হয়, কিছু অপ্রয়োজনীয় টেস্ট অনেক সময় দিয়ে দেন, ফলে টেস্টের খরচটা বেশি হয়ে যায়। 2 নম্বর হচ্ছে কোনো প্রাইভেসি থাকে না। 3 নম্বর, নিজের পছন্দের ডাক্তার পাওয়া যায় না, কারণ CMC যে ডাক্তারকে দেবে সেই ডাক্তারকেই আপনার গ্রহণ করতে হবে। এরপরে আলোচনা করব প্রাইভেট ডাক্তারের সুবিধা এবং অসুবিধা। প্রথমে সুবিধাগুলি বলছি। 1 নম্বর, এখানে অভিজ্ঞ ডাক্তাররা বসেন এবং অনেক সময় নিয়ে ডাক্তাররা পেশেন্ট দেখেন এবং পেশেন্টের কথা মন দিয়ে শোনেন। 2 নম্বর, আপনার নামে একটি নির্দিষ্ট ফাইল তৈরি হবে যেখানে আপনার সমস্ত তথ্য, পাস্ট হিস্ট্রি ইত্যাদি সংগৃহীত থাকবে। 3 নম্বর, আপনার হাইট, ওয়েট, প্রেশার মানে ব্লাড প্রেশার চেক আপ করা হবে, এটা একটা বাড়তি সুবিধা হয়ে যায়। 4 নম্বর, তারা অভিজ্ঞ হওয়াতে প্রয়োজনের অতিরিক্ত টেস্ট করতে হবে না। 5 নম্বর, আপনি নিজের পছন্দের ডাক্তার চুজ করতে পারবেন, ফলে নির্দিষ্ট ডাক্তারের আন্ডারে থাকতে পারবেন এবং পেশেন্ট এবং ডক্টর যে বন্ডিংটা খুব ভালো হবে। এবার আমি আলোচনা করব প্রাইভেট ডাক্তারের অসুবিধা। প্রাইভেট অ্যাপয়েন্টমেন্টের 1 নম্বর অসুবিধা হলো অ্যাপয়েন্টমেন্ট পেতে খুবই সমস্যা হয় এবং অনেক দিন আগে থেকে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয়। 2 নম্বর, অনলাইন অ্যাপয়েন্টমেন্টের টাকা কিন্তু ফেরত হয় না। যদি কোনো কারণে ডাক্তার দেখানো না হয়, কোনোভাবেই কিন্তু টাকা ফেরত হয় না, ফলে প্রাইভেটে অনেকগুলো টাকা নষ্ট হতে পারে। আর 3 নম্বর হচ্ছে অফলাইনে অ্যাপয়েন্টমেন্ট পেতে 4 থেকে 5 দিন বা তারও বেশি সময় লেগে যায়, ফলে সময় এবং অর্থের একটা অপচয় হতে পারে, মূলত সময়েরই অপচয় হয়। এছাড়াও আর একটা ক্লিনিক CMC ভেলোরে আছে, সেটা হচ্ছে আলফা ক্লিনিক বা স্পেশাল ক্লিনিক, যেখানে ফিস অনেকটাই বেশি, 1400 বা 1500 টাকা। এখানে খুব সিনিয়র ডাক্তাররা বসেন এবং ডিপার্টমেন্টের হেডরা বসেন। পেশেন্ট কম হয়, ফলে ডাক্তাররা আরও বেশি সময় নিয়ে দেখতে পারেন। যাদের আর্থিক স্বাচ্ছন্দ্য আছে তারা অবশ্যই আলফা ক্লিনিকে ডাক্তার বুক করতে পারেন। তাহলে জেনারেল, প্রাইভেট বা আলফা ক্লিনিক নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যে বোনাস টিপসটা দেবো বলেছিলাম, যে একদম ভিডিও শেষে যে গুরুত্বপূর্ণ টিপসটা আপনাদের জন্য আছে, সেই 1 নম্বর টিপস হচ্ছে, যদি আপনার কোনো ভাইটাল প্রবলেম না থাকে বা আর্থিক সমস্যা থাকে বা হাতে সময় কম থাকে, তবে আপনি কিন্তু জেনারেল ডাক্তার দেখাবেন, কারণ জেনারেল অ্যাপয়েন্টমেন্ট কিন্তু দিনের দিনেই পাওয়া যায়। অথবা যদি এমন হয় যে আপনি সাপোর্টিং প্রবলেমের জন্য জেনারেল ডাক্তার দেখাতে পারেন, যেমন ধরুন আপনি কিডনির একটা প্রবলেম নিয়ে গেছেন, সেটা প্রাইভেট করলেন, আর এর সঙ্গে আপনি স্কিনেও কিছু একটা ছোটোখাটো প্রবলেম হচ্ছে সেটা দেখাতে চান, তাহলে অবশ্যই জেনারেল অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তাহলে আপনার সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হবে। আর 2 নম্বর সিক্রেট টিপস যেটা আমি দেবো বলেছি, 2 নম্বরটা হচ্ছে যদি ভাইটাল প্রবলেম থাকে বা অপারেশনের কেস থাকে এবং আর্থিক সমস্যা না থাকে, তাহলে অবশ্যই প্রাইভেট ডাক্তার অনলাইনে বুক করে আসবেন এবং তাহলে আপনার কিন্তু অনেক বেশি সুবিধা হবে, অনেক বেশি সময় নিয়ে ডাক্তাররা দেখবেন। শেষে আমি একটাই কথা বলবো যে প্রধান যে সমস্যার জন্য বা মূল যে সমস্যার জন্য আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে CMC যাচ্ছেন, সেই সমস্যায় অবশ্যই প্রাইভেট ডাক্তার অনলাইনে বুক করে যাবেন।
এবার কোন ডিপার্টমেন্টের কোন ডাক্তার ভালো বা ভেলোরের কোন ডিপার্টমেন্টগুলো ভালো এবং সেই ডিপার্টমেন্টের কোন কোন ডাক্তার বুক করে যাবেন সেই সম্পর্কে অনেকেই কমেন্ট করেছেন।
এই কষ্ট কষ্ট হচ্ছে কেন বলছে? এই যে ওটি, এই যে ওটি,
আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো এই সম্পর্কিত একটা ভিডিও আমার আসতে চলেছে যে ভেলোরে কোন কোন ডিপার্টমেন্ট ভালো এবং সেখানে কোন কোন ডাক্তার ভালো, সেটা নিয়ে একটা ভিডিও আপনাদের আমার এই চ্যানেলে আসতে চলেছে।
এইখানে অপারেশন। হ্যাঁ, ওটি ব্লক
তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে পারেন।
এইখানে
ফলে আপনাদের কিন্তু ডাক্তার বুক করতে অনেক বেশি সুবিধা হবে। আপনারা অবশ্যই এই চ্যানেলে আপনাদের মূল্যবান মতামত দিয়ে থাকেন এবং দেবেন, যাতে আমি আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে নিতে পারি। আর প্রত্যেককেই রিকোয়েস্ট করব আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুনরা সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে পারেন।
হচ্ছে। আরো ইয়েতে যেতে হবে, এটা কোনটা?
দেখা হচ্ছে পরের গুরুত্বপূর্ণ অপর একটি ভিডিওতে।
G20, G20-তে করে এটা ডার্মাটোলজি।
ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।